এটি হচ্ছে ঈশানী নদী। ঈশানী নদীর তীরে অবস্থিত অট্টহাস সতীপীঠ।
এক সময় অট্টহাসের জঙ্গল ছিল খুবই গভীর। জঙ্গলের পূর্ব পাড় থেকে নিরল অবধি ছিল প্রকাণ্ড একটি মাঠ, নাম ছিল গর্দানমারির মাঠ। এই নাম থেকেই বোঝা যায় রাত বিরেতে এই মাঠে এলে কারো গর্দান থাকতো না। কারণ ছিল বিরাট ডাকাত বাহিনী। ডাকাত সর্দারের নাম ছিল বিহারি বাগদি, বাড়ি ছিল নিরল, আর তার চেলা ছিল কালী। তাদের ডেরা ছিল অট্টহাসের জঙ্গল। অট্টহাসের পূর্ব পাড়ে আজ যেখানে রটন্তী কালী মাতার মন্দির আছে, সেখানেই ছিল ডাকাত কালীর মন্দির। ভগ্ন মন্দিরের ইটের স্তূপ নাকি 2005 সাল পর্যন্ত ছিল। ডাকাত সর্দার নিত্য পুজো করে ডাকাতি করতে যেত। দম্ভদর্পে পরিপূর্ণ বিহারি ডাকাত এখানে প্রতি অমাবস্যায় নরবলি দিত। আশপাশের গ্রামের লোকজন বিহারির ভয়ে সন্ত্রস্ত থাকত। গভীর নিশীতে ঢাক ঢোলের আওয়াজ ও ডাকাত দলের জয় মা জয় মা ধ্বনি শুনে আশেপাশে গ্রামের লোকজন বুঝতে পারত মা আজ নরবলি গ্রহণ করলেন। একদিন এক বড় যাত্রীদল অট্টহাসে এসেছিল। পুজো টুজো দিয়ে সন্ধে হয়ে যাওয়ায় তারা রাত্রিবেলা অট্টহাসি থাকার মনস্থ করে। এদিকে ডাকাত সর্দার বিহারি গভীর নিশীতে কালী পুজো করব বলে, মা নরবলি চাইছে রে কালী। সেই সময় কালী কোথা থেকে নরবলি জোগাড় করে? সে তখন হাজির হয় যাত্রীদল যেখানে ঘুমুচ্ছে সেখানে। মায়ের বারান্দায় সারিবদ্ধভাবে শুয়ে ঘুমন্ত যাত্রীদল, তাদের মধ্যে মায়ের পাশে একটি বালক। কালী ঘুমন্ত শিশুটিকে চ্যাংদোলা করে তুলে নিয়ে এসে বলে, নরবলি পেয়ে গেছি গুরু। এরপর পুকুরে একবার চুবিয়ে নিয়ে এসে কপালে সিঁদুর লেপে সোজা যুপকাষ্টে ভরে। বেজে ওঠে ঢাকঢোল। বালকটির আর্তচিৎকারে যাত্রীদলের ঘুম ভেঙে যায়। ছুটে আসে তারা। বালকটির মা বিহারির পায়ে পড়ে ছেলের প্রাণভিক্ষা চায়। কালী তখন খড়গ তুলে জয় মা বলে বলি দিতে উদ্যত হয়। করুণ কান্নায় ছেলেটির মা তখন অট্টেশ্বরীর কাছে মিনতি করে জানায় পুত্রের প্রাণভিক্ষা করার জন্য। মায়ের আর্তকান্নায় দেবী প্রসন্না হন। কালীর হাত তখন আড়ষ্ট হয়, হাত থেকে পড়ে যায় খড়গ। সারা জঙ্গল আলোয় ভরে ওঠে।
প্রকটিতা হন মা অট্টেশ্বরী। বালকটিকে মুক্ত করার আদেশ দেন এবং বিহারীকে জঙ্গল ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন। ভক্তবৃন্দ মায়ের জয়গান শুরু করে। সেই থেকে অট্টহাসে বন্ধ হয় নরবলি। বিহারী অট্টহাসের জঙ্গল ত্যাগ করে। এই ঘটনার বিবরণ আছে খ্যাতনামা লেখক যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাত গ্রন্থে। ঈশানী নদীর বাঁকেই মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। এখানেই পতিত হয়েছিল দেবী সতীর অধ ওষ্ঠ। এখানে একটি লেখমালা পাওয়া যায়। লেখমালা থেকে উদ্ধার হয়েছে শ্রী কীর্তিচন্দ্রের নাম। কীর্তিচাঁদ ছিলেন বর্ধমানের রাজা। তার রাজত্বকাল 1720 থেকে 1740। তিনি বহু দেবস্থানে ভূসম্পত্তি দান করেছিলেন। ক্ষীরগ্রামে যোগাদ্যা সতীপীঠ তার অন্যতম। অট্টহাসপীঠেও তার দান রয়েছে প্রায় 21 বিঘে ভূসম্পত্তি, 10 বিঘে ডাঙা জমি, বাকি ধানি জমি। কাজেই অনুমান করা যায় অট্টহাস পীঠের জনপ্রিয়তা 1740 খ্রিস্টাব্দে বেশ ভালোই ছিল। অনেকে মনে করেন এই ফলকটি অট্টহাস সতীপীঠের অবস্থিতি ও প্রাচীনতার পরিচায়ক।
নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার যে তিনটে সতী মন্দির আছে তা তোমাদেরকে দেখিয়েছি। এক হচ্ছে যোগাদ্যা মা, দুই উজানি, তিন নম্বর যে সতীপীঠ আছে সেটি আমি দাঁড়িয়ে আছি এখানে, এটি হচ্ছে মা অট্টহাস মন্দির। মায়ের মন্দিরের প্রবেশপথ।
জুতো খুলতে হবে এখানে, জুতো রাখার জায়গাটা দেখিয়ে দাও।
এটা হচ্ছে জুতো রাখার জায়গা, সুন্দর জুতো রাখার জায়গাটা, কিন্তু জুতো এখানে আমাদেরকে খুলতে হবে। আমরাও জুতো খুলি, তবে কোনো পয়সার চার্জ বোধ হয় নেই, এখানে জুতো রাখাটা ফ্রি।
না, ফ্রি।
মহাতীর্থ অট্টহাস মন্দিরের এটা হচ্ছে প্রধান মন্দির। এটা মোবাইল বন্ধ করে মন্দিরে প্রবেশ করুন এবং আছে যে মায়ের ছবি তোলা যাবে না, ঘরের ভিতর ছবি তুলবেন না। দেখতে পাচ্ছ তো আমরা ছবি তুলতে পারছি না। এখানে মায়ের মন্দিরের সামনে রয়েছে হাঁড়ি কাঠ, এইখানে একটি খড়ের ঘর রয়েছে, আর এদিকে রয়েছে নাট মন্দির।
এই জায়গা একসময় ছিল গভীর জঙ্গলে পূর্ণ। সামনে গাছগুলো দেখে বুঝতে পারছো যে এখনই যদি জঙ্গল এরকম হয়, তাহলে আজ থেকে কয়েক শত শত বছর আগে এই জায়গা কি অবস্থাতে ছিল। দেখো, দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, এখনও কিন্তু কিছুটা অংশ রয়েছে গাছপালা নিয়ে ঘন জঙ্গল। তাহলে আজ থেকে কয়েকশো বছর আগে বা তারও আগে কি অবস্থা ছিল এখানে। আমরা প্রবেশ করছি নাট মন্দিরে, যথেষ্ট বড় জায়গা। এখানে সতীর দেহত্যাগের কিছু মুরাল রয়েছে। অট্টহাস মন্দির, মহাদেবের বিবাহ, মা সতী, দক্ষ যজ্ঞ, সতীর দেহত্যাগ। সতীপীঠের হোম হয় এই জায়গায়। এটা হচ্ছে হোমকুণ্ড এবং মা সতীকে নিয়ে বাবা ভোলানাথের মূর্তি রয়েছে তার পাশে। এটি হচ্ছে অট্টহাস মন্দিরের রন্ধনশালা। এরা ভোগ গ্রহণ করেন, এখানেই রান্না হয়।
মন্দির একটার সময় বন্ধ হয়ে যায়,
কাঠের আগুনে, কাঠের আঁচে হয়। কাঠ পড়ে রয়েছে। ভোগ ঘর এটা, এখানে ভোগ খাওয়ায় দেখাবো, আমরা ভোগ গ্রহণ করব। আর মন্দির বন্ধ হয়ে যায় কটার সময় শৈবালদা?
একটার সময়, আবার একটার সময় বন্ধ হয়, আবার 3টের সময় খোলে।
একটার সময়। আচ্ছা, 2 ঘন্টা মায়ের বিশ্রাম।
2 ঘন্টা মায়ের বিশ্রাম। এ
এই একটা জিনিস দেখো আমাদের গ্রাম বাংলার, একে বলে মাটির ঘরে নিকানো বা ন্যাকানো।
নেতা দিয়ে দে
এটা গোবর জল দিয়ে করা হয় বোধহয়, না দিদি? গোবর মাটি দিয়ে করা হয়। এই দেখো দিদি বলে দিল, গোবর মাটি দিয়ে ঘরে ন্যাকানো হয়।
গোবর মাটি দিয়ে লতা দেয়,
কি করা হয়?
লতা দেয়।
লতা,
এটাকে লতা দেওয়া বলে। আচ্ছা,
অনেক কিছুই বলে, লতা নিকোনো
নিকোনো বলে,
নিকোনো।
বলে, নেতা দেয়া বলে।
আচ্ছা,
হ্যাঁ,
আসলে এইসব জিনিসগুলো আমাদের এখন হারিয়ে যাচ্ছে। আমরা ভিডিও করছি, এক সময় তো আমাদের মা ঠাকুমা দিদিমারা এরকমই হয়তো করেছেন।
ফাটলটা ধরে না, সব ধরে নেয় বলে
না গোবর দিলে ওর সঙ্গে
হ্যাঁ, মাটিতে কোনো ফাটল ধরে না।
ফাটলটা ধরে না।
হ্যাঁ, আমরা বসে পড়েছি মায়ের ভোগ খাওয়ার জন্য। এখানে দুই দাদাও এসছে। দাদারা কোথা থেকে এসছেন? কলকাতা থেকে। আচ্ছা, দাদারা এসছেন কলকাতা থেকে। আর এখানে রয়েছে শৈবালদা। এই যে মায়ের কুপন, কত করে নিল শৈবালদা কুপন?
50 টাকা করে এক একজনের।
এক একজনের হচ্ছে 50 টাকা করে কুপন।
হ্যাঁ,
তা আমরা পেলাম কুপন প্রায় একটা নাগাদ এসে, নাকি 1টা 20-তে এসে আমরা কুপন পেলাম।
একটা 20।
যে ভাত। অট্টহাস সতীপীঠে কীভাবে আসবে মানুষজন?
হ্যাঁ, মহাতীর্থ অট্টহাস সতীপীঠে যদি কাউকে কলকাতা থেকে আসতে হয়, কলকাতা থেকে বা শিয়ালদা থেকে লোকাল ট্রেন বা এ ট্রেনে এসে আমাদের কাটোয়ায় পৌঁছাবে। ঠিক আছে, কাটোয়া থেকে এখানে ডাইরেক্ট আমাদের বীরভূম লাইনে বাস ধরবে, নিয়ে নিরোল বলে একটা স্টপেজ আছে, NIROL, নিরোলে নামবে, নেমে এখানে সবসময় টোটো আছে, ওখানে বলবে আমি অট্টহাস যাবো, তাহলে এখানে পৌঁছে যাবে। আবার যদি কেউ বোলপুর থেকে আসতে চায় বা এ থেকে, তখন এখানে ডাইরেক্ট নিরোলে বাস পাওয়া যায়, যেগুলো কাটোয়া আসে বা উদ্ধারণপুর আসে, সেখানে নিরোল স্টপেজে নামবে।
আর যদি বর্ধমান থেকে কেউ আসতে চান,
বর্ধমান থেকে কাটোয়া ট্রেন আছে, আর বর্ধমান থেকে যদি কাটোয়া বাস আছে অনবরত, বাসে করে কাটোয়ায় নামবে, কাটোয়া থেকে বাস ধরবে।
বর্ধমান থেকে ডাইরেক্ট কোনো বাস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান থেকে ডাইরেক্ট কাটোয়া বাস সবসময়তেই।
না না, এইখানে অট্টহাস মন্দিরের কাছে কাছে কোনো নিরলের বাস
না না না, অট্টহাস মন্দির বাস আসবে না তো, কাটোয়া হয়ে, হ্যাঁ হ্যাঁ, তো কাটোয়ায় নামতে হবে।
কাটোয়া হয়ে তবে আসবে। আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
সেবক রামজি।
ওগুলো ঘোরার জন্য করেছে।
আচ্ছা, পুকুরটাকে বাঁধিয়ে রেখেছে, বাঁধিয়ে রেখে
এই যে ঢেলা বাঁধাটা তুললে, ঢেলা বাঁধাটা, গাছের ঢেলা বাঁধা।
এটা চিকচিকি দিয়ে ঢেলা বাঁধিয়েছে না,
হুম
লোকে মানসিক করে গেছে।
হুম
ভোলা বাবার অধিষ্ঠান
হুম
ওখানে লেখা রয়েছে। ভালোই জঙ্গল
হুম
পুকুরের ধারেতে, এটা একটা বাঁধানো জায়গা করেছে, কিন্তু মানে জঙ্গল কিন্তু গভীর বেশ। হ্যাঁ, মানে এখন দেখো আমাদের এই শতকে এসে আমাদের এই অবস্থা, তাহলে তখন কি ছিল? এই দিকটা দেখলে তো বোঝা যাবে যে কেমন কতটা গভীর, কি আছে কিছুই বোঝা যাচ্ছে না। একটুখানি গেলেই বোঝা যাচ্ছে যে তাহলে তখনকার দিনে যখন কিছুই ছিল না, এইসব বাঁধানো ঘাট রাস্তাঘাট যখন ছিল না, তাহলে জঙ্গল তখন কতটা গভীর ছিল।
বাঁধানো রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখনই যদি এরকম এখান থেকে কয়েক ফুট দূরের কিছু দেখা না যায়, দেখো এখান থেকে দেখো দেখো কি দেখবে তুমি বলো, কি আছে সেই সময় তখন কি ছিল, এই জায়গাগুলো কি আছে বলো, ঢেকে রেখে দিয়েছে জঙ্গল গোড়াটা।
হুম
তোমার জঙ্গলটা বেশি ছিল না প্রথমে যখন এলাম।
এখানে একটা মন্দির আছে, বেদি করা রয়েছে মায়ের পঞ্চমুণ্ডির আসন।
হুম হুম
আচ্ছা,
তান্ত্রিকরা সব মন্ত্র সাধনা করে।
হ্যাঁ,
সামনে থেকে ছবি নাও, সামনে যাও ঘুরে,
সব মানসিক করা আছে।
সব ঢেলা বেঁধে গেছে।
হ্যাঁ, রটন্তী কালীর মন্দির। চলো, পুকুরটা, এটা পুকুরটা না, এটাকে চারধার পুকুরটা, হ্যাঁ না নিচে, আমরা পুকুরের ওপর দিয়ে আসছি।
ওই তো পুকুরটার ওপর দিয়ে আমরা এলাম, পুকুরটা তো নিচে।
টেবিল চেয়ার রয়েছে, যথেষ্ট ঘন জঙ্গল ঘিরে রেখে দিল যে অবস্থা। আর পাখির আওয়াজ শুনতে পেলে তখন?
হুম।
এই গাছের গুঁড়িটা দেখো কেমন পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, দেখো গোড়ার গাছটা।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে।